যেটা আপনার সহ্য হয় না সেটা আপনি পড়েন না, সেটার দিকে তাকিয়ে না। এটা কি খুবই কঠিন? কি মনে করেন? কারণ ওই মিমটা, ইনি তো এসে, শিমুল নাসের এসে ওই মিমটা তো এরকম করে আপনার চোখের সামনে তো ঝুলায় নাই। সে আপনার বাড়িতে ঢুকে দরজা ভেঙে সে বলে, এই আমার মিম দেখো। এটা কেউ করেছে? কেউই করে নাই। সো মিম কে দেখেছে? মিমগুলো কি স্ক্রিন করা হচ্ছে রাস্তায় রাস্তায় যে না দেখে সম্ভব না নাই? রিক্সায় উঠেছেন, মিমটা আপনার সামনে চলে আসে, এটা তো না। আপনার ফেসবুক এসছে, কি করতে পারেন আপনি? একটা ছোট ক্রস থাকে না সাইডে, ক্রস তো দেওয়ার সুযোগ আছে আপনার। ক্রস কি দিচ্ছেন না? কি করছেন? শেয়ার করে দিচ্ছেন সাথে সাথে, এই তোমরা এগুলো নিয়ে আপত্তি জানাও। এটাই তো করছেন। এটা করার কি দরকার? বন্ধ করে দেন, অন্য কিছু দেখেন যেটা আপনার পছন্দ হয়। মিম কার্টুনের গুরুত্বটা কি? মিম এবং কার্টুনের গুরুত্ব হচ্ছে যে যাদেরকে নিয়ে আপনি আসলে আপনার সেই সমান ক্ষমতার জায়গায় আপনি নেই, সেভাবে তার সাথে আপনি কোনোভাবে তাকে রেজিস্ট করতে পারছেন না। এইভাবে আপনি একটা তামাশা করে, প্রাপ্তির ভাষায় তামাশা করে আপনি তাকে প্রশ্নবিদ্ধ করতে পারছেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যাওয়া হয়েছে, ডিএমপিতে যাওয়া হয়েছে, আমাদের সেই বিখ্যাত ডিবিদের কাছেও নাকি যাওয়া হয়েছে। এটা কেন? এটা কি স্বাভাবিক কোনো প্রক্রিয়া? আপনারা সবাই তো মোটামুটি আইন সম্পর্কে অতটুকু জানেন কীভাবে জিডিএফআইআর করেন। এটা কি স্বাভাবিক? নর্মালি আমরা কি যাই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে একটা মামলা করার আগে? ডিবি অফিসে কি যাই, ওনাদের সাথে আলাপ করে আসি কীভাবে একটা মামলা করতে হয়? মনে হয় না। তো এই কেসে কেন এটা করতে হলো? কদিন আগে আমরা একজন 17 বছর একটা ছেলের ব্যাপারে আমরা কোর্টে গেছি তার জামিন চাইতে। সে অলরেডি 3.5 মাস জেল খেটেছে। যে জেলে থাকলে সে আরও বেশি নিরাপদ থাকবে, এটা কি একটা কোর্ট বলতে পারে বলেন? দিল না বেল, বসে আছে ছেলেটা, এখন 4 মাস হতে যাচ্ছে। এই হলো কোর্টের অবস্থা, যেখানে আপনি বাইরে থেকে এমন ভয়ভীতি দেখান যে কোর্টও মনে করে সেখানে কিছু করতে পারবে না। যদি আপনার পিছনে সাফিসিয়েন্ট শক্তিশালী রাজনৈতিক শক্তিশালী ফোর্স থাকে এবং সেটার যদি ব্যাকআপ থাকে গভর্নমেন্টের থেকে, তাহলে আপনি খানিকটা আপনার সংশয় থাকতেই পারে যে কোর্ট আপনাকে আসলে সুরক্ষা দেবে কিনা।
যারা সবচাইতে শক্তিশালী, যারা সবচাইতে ক্ষমতাবান, যাদের দাপট তত বেশি, তাদেরই তো সবচেয়ে বেশি সহানুভূতি দেখানো দরকার, তাদেরই সবচেয়ে বেশি উদার হওয়া দরকার। তাদের এই জায়গা তৈরি করে দেওয়া অন্যদের জন্য, যাতে ভিন্ন চিন্তা আসতে পারে, আবির্ভাব হতে পারে। কিন্তু আমরা সেখান থেকে অনেক দূরে সরে গিয়েছি। এবং যেই জিনিসটা এখন ভাবতে হবে সেটা হচ্ছে, এটা যে শুধু মত প্রকাশ করার স্বাধীনতাকে খর্ব করা হচ্ছে তা না, এটা বিশেষভাবে মত প্রকাশ করার স্বাধীনতাকে খর্ব করা হচ্ছে। কারণ মত প্রকাশ করার স্বাধীনতাকে খর্ব তো সারাক্ষণই করা হয়। যারা ক্ষমতাশালী তারা যারা ক্ষমতাশালী না তাদের বিরুদ্ধে সারাক্ষণ কথা বলে যাচ্ছে। এখন যেই কথাটা উঠলো সেটাও কিন্তু সেই জায়গা থেকে এসছে। সবচেয়ে বড় প্রশ্ন আমরা কখন করেছি? 2024-এর জুলাইতে, যখন আমরা এরকম একটা নিপীড়ক সরকার ছিল, তাকে আমরা প্রশ্ন করেছি। নিশ্চয়ই সেটা করার প্রয়োজন ছিল, আমরা করে পার পেয়ে গিয়েছি সেটা ভিন্ন কথা, না পার পেলে কি হতো সেটাও ভাববার বিষয়। কিন্তু সেই জায়গায় যদি আমরা প্রশ্ন না করতে পারতাম তাহলে এই নিপীড়ক সরকার যেত না।